এই মিয়া ফাউল মিয়া, যত সব এই ইন্টারভিউ করার লাগে মিয়া ভিডিও নিছো মিয়া, ধরো মিয়া ফাইজলামি করো না মিয়া।
আরে ভাই ভিডিও চলতেছে।
এই বিয়ের ব্যাপার বুঝলাম না, বিয়ে কি করছি নাকি আন্দাজি মিয়া, কোথ থেকে এখন তো সবাই মিয়া মনে করবো আমার কি বিয়ে হইব মিয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো অনেকেই কমেন্ট করতেছেন জিবনের সাথে আমার কি হয়েছে। আজকে সব এই ভিডিওর মাধ্যমে বলে দেব জিবনের সাথে আমার কি হয়েছিল। তো একটা ছোট্ট একটা ঘটনা আর কি, জিবনের বাইক আমি ফালাই দিছিলাম, এই নিয়ে জীবন একটা ভিডিও বানাইছিল, পরবর্তীতে আমিও ভিডিও বানাইছি। যাই হোক, এটা আমাদের উচিত হয় না এরকম ভিডিও বানানো। আমাদের ভুলটা যেহেতু হয়েছিল সেদিন এটা সংশোধন করার উচিত ছিল, এটা না করে আমরা ভিডিও বানাই গেছি। তো আজকে এই ব্যাপারটাই ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। তো জীবন কিছু বলো।
তো সবাইকে একটাই কথা বলবো, আসলে আমাদের ভুল হয়েছে, তো সবাই আসলে আমাদের ভুলটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা আসলে ফ্রেন্ডশিপের মধ্যে যে ঝামেলাটা করছি এটা আপনাদের কাছে তুলে ধরা হয় নাই। বাচ্চারা কি শিখবে, মানুষরা কি শিখবে, যে বন্ধুদের মধ্যে এমন ঝামেলা, এটা আসলে নিজেদের মধ্যেই সমাধান করে নেওয়া উচিত ছিল। তো বাইকটা আসলে কি ইমোশনের জায়গা, আর এই জায়গাতে আমি মানে নিজের মাইন্ডটা ঠিক রাখতে পারিনি, রুড হয়ে গেছি, এই জন্য আমি সরি, আপনাদের কাছে সরি। সবাই আমাদের দুজনকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা ইনশাল্লাহ নেক্সটে আরো ভালো ভালো ভিডিও একসাথে ভিডিও করবো, তো সবাই আগের মতোই পাবেন। দুই ভাই যেভাবে ভিডিও বানাইছি ইনশাল্লাহ আগের মতোই পাবেন, এই হচ্ছে বিষয়।
অনেকে আবার কমেন্ট করেন জীবন কত টাকা ইনকাম করে, তার লাইফ স্টাইল ব্যাপারে অনেকেই শুনতে চান, জানতে চান। তো আজকে জিবনের মুখে শুনবো সে কত টাকা ইনকাম করে। জীবন বলো, তুমি মাসে কত টাকা ইনকাম করো?
তো আমার মান্থলি এভারেজ ইনকাম হচ্ছে $200, আবার হচ্ছে কোনো সময় $500, কোনো সময় $600। মানে এটা কোনো একভাবে বেস করে না, এই ইনকামটা আসলে আপ ডাউন করে। কখনো 600 যায়, কখনো 1000 যায়, কখনো আবার কোনো এমনও মাস আছে আমি 2 মাস পেমেন্ট পাই নাই। তো এইটা কোনো ম্যাটার না, আপনার এভারেজ ধরেন একের মতো ধরে রাখেন এভারেজ।
তো আপনারা জানতে পারলেন জিবনের মাসিক ইনকাম। অনেকে জানতে চায় তোমার গ্রামের বাড়ি কোথায় আর তুমি কি নিয়ে পড়াশোনা করতেছো।
আচ্ছা, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিই। আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল গোপালপুরে, 201 গম্বুজ মসজিদ যারা গেছেন তারাই বুঝতে পারবেন। ওইখানে গেলে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে জীবন ভাইয়ের বাসা কোথায়। আর আমি ঢাকা সাভারেই থাকি, আর পড়াশোনা করতেছি হচ্ছে গণ বিশ্ববিদ্যালয়ে অনার্সে। আমার সেমিস্টার শেষ হয়ে গেলে আমার অনার্স কমপ্লিট হয়ে যাবে, এই তো পড়াশোনা।
আর অনেক মেয়েরাই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে এসে যে ভাইয়া কি বিয়ে করছে নাকি, কিন্তু আমি এক গোপন সূত্রে জানতে পারছি তুমি কি আসলে বলে একটা বিয়ে করছো।
এই মিয়া ফাউল মিয়া, যত সব এই ইন্টারভিউ করার লাগে মিয়া ভিডিও নিছো মিয়া, ধরো মিয়া ফাইজলামি করো না মিয়া।
আরে ভাই ভিডিও চলতেছে।
এই বিয়ের ব্যাপার বুঝলাম না, বিয়ে কি করছি নাকি আন্দাজি মিয়া, কোথ থেকে এখন তো সবাই মিয়া মনে করবো আমার কি বিয়ে হইব মিয়া। আমার মনে করো যে গ্রামে মিয়া আমার বাপে মিয়া মেয়ে দেখছে, এইসব ভিডিও দিয়ে আমি আমার আরো।
আরে মেয়ে তুমি এটা সিরিয়াস নিতেছো কে? আমি তোমার কইছি
আরে মিয়া ফাইজলামি করো না মিয়া, এই এমনি মিয়া ভিডিও মিডিও করি, আমার বাপে মেয়ে দেখছে, উল্টা পাল্টা কথা বলে যে ছেলে মেয়েদের সাথে ভিডিও করে হ্যান ত্যান মিয়া বিয়ে হয় না, আর তুমি এখানে লাগাই দিছো আমি বিয়ে করছি মিয়া, যত সব।
তো বিয়ে করলে করছো সমস্যা কি? পোলা মানুষ একটা চারটে বিয়ে করতে পারে, এটা জানো না?
না না ভাই, এইসব ফাইজলামি করবো না, অন্য কোনো কথা কও, অন্য কোনো কথা কমন, যত সব ফাউল মিয়া তুমি মিয়া।
তোমার সাথে মেয়ে বুঝছো একটা মানে একটা ভুল থেকে ক্লিয়ারিং হলাম, আবার তুমি গ্যাঞ্জাম করতেছো, বুঝলাম না। তোমার কইলাম কি শুধু আমি শুনছি, আমি কি তোমার ডাইরেক্টলি বলছি?
আচ্ছা আচ্ছা, আমি বিয়ে টিয়ে করি নাই, বলো অন্য কোনো প্রশ্ন করো, এইসব ব্যাপারে প্রশ্ন করো
না না, আমি তুমি আগে এটা প্রশ্ন উত্তর দাও।
না। আমি কোনো বিয়ে টিয়ে করি নাই এখনো, আমি সিঙ্গেল আছি। তো
তো গাইস এটা একটা ফান ছিল আগে, একটু মজা করলাম আর কি, এরকম কিছু না, তো সরি সরি।
না বিয়ের ব্যাপারটা নিয়ে ফাইজলামি করে মিয়া এমনি।
তো এটা একটা মজা ছিল। তো গাইস সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।